প্রাইমারি টেট দু হাজার চোদ্দো থেকে দু হাজার ষোলো নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ বিয়াল্লিশ হাজার প্যানেল সংক্রান্ত একটি মামলার সাপেক্ষে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার উঠে এসেছে এবং উল্লেখযোগ্য নির্দেশ দেওয়া হয়েছে পর্ষদকে। তো পুরো ব্যাপারটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো দেরি না করে শুরু করা যাক। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন যে আপডেটগুলো ডেলি বেসিসে আমরা শেয়ার করি সেগুলো মিস করবেন না। এবং তার সাথে ভিডিওটি দেখার পর লাইক এবং শেয়ারও করতে পারেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে লাইক বা ফলো করতে ভুলবেন না। শুরু করা যাক। তো আপনারা জানেন যে টেট দু হাজার চোদ্দোর উপর ভিত্তি করে বিভিন্ন দফায় নিয়োগ হয়েছে। প্রথম দফাটা হচ্ছে দু হাজার ষোলো রিক্রুটমেন্ট প্রসেস, যেটা বিয়াল্লিশ হাজার সামথিং প্যানেল। তো সেই প্যানেলে নতুন করে আবার একটি ব্যাপার এখানে কেসের সাপেক্ষে উঠে এসেছে। তো কেসটি করা হয়েছিল দু হাজার ষোলো প্যানেলের মধ্যেই এবং প্যানেলের সংক্রান্তই আর কি। এবং সেক্ষেত্রে যে ব্যাপারটা উঠে এসেছে, মামলাকারীর যেটা দাবি যে চোদ্দো ষোলো D.El.Ed যে ব্যাচ, তখনকার সময়ে চোদ্দো ষোলো D.El.Ed ব্যাচকে তখন যেহেতু তারা পরীক্ষা দিয়েছিলেন, যদিও সার্টিফিকেট হাতে তারা পাননি সেই সময়, কিন্তু তাও তারা যদি তখন Trained হিসাবে যদি বিবেচনা করা হতো তাহলে চাকরি পেয়ে যেতেন তখন, যেহেতু তখন সবাই আনট্রেন্ড হিসাবেই ছিল, কিছু কিছু Trained ছিল সেটা আলাদা ব্যাপার। তো যেহেতু আনট্রেন্ডরাও নিয়োগ পেয়েছে সেই টাইমে, তো যারা Trained তারা অবশ্যই তো তাহলে চাকরি পাওয়ার যোগ্য। সেই যুক্তিকে কাজে লাগিয়ে এবং এই মামলাটি আদালতে উঠেছিল এবং D.El.Ed চোদ্দো ষোলো যে ব্যাচ, সেই ব্যাচটিকে Trained হিসাবে ইনক্লুড করার নির্দেশ দিলেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, পর্ষদকে উল্লেখযোগ্য নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ আমরা আসছি একটু পরে যে প্যানেল কি তাহলে রিপ্যানেল হবে, সে ব্যাপারটি নিয়ে আসছি, শেষ পর্যন্ত থাকুন। তো দু হাজার চোদ্দো ষোলো যে ব্যাচ D.El.Ed, সেই ব্যাচটি যদিও তাদের কমপ্লিট হয়নি পুরো প্রসেসটা সেই টাইমে, অর্থাৎ তাদের সার্টিফিকেট হাতে পায়নি বা রেজাল্ট বেরোয়নি, কিন্তু সেই টাইমে তারা কিন্তু তাদেরকে Trained হিসাবে মানে বিবেচিত করা এখানে নির্দেশ চলে এলো। অর্থাৎ প্যানেলের মধ্যে তাদেরকে জায়গা দিতে হবে। তার মানে এটা মূলত সম্ভবত মানে তিন চারটা ডিস্ট্রিক্টের বা তিন চারটা ডিপিএসসির থেকে এই কেসটা উঠেছিল। তো প্রথমে পর্ষদের পক্ষের আইনজীবী যিনি ছিলেন তিনি ব্যাপারটা নিয়ে প্রশ্ন তোলেন যে হোল টোটাল ওয়েস্ট বেঙ্গল বা প্রত্যেকটি ডিপিএসসির ক্ষেত্রে যদি ব্যাপারটা মানে হতো তাহলে আলাদা ব্যাপার হতো, এবং যেহেতু তিন চারটা ডিপিএসসির ব্যাপার, তো এটা নিয়ে অনেক কিছু আর্গুমেন্ট হয় এবং পরবর্তী ক্ষেত্রে মাননীয় বিচারপতি সেটা শোনেন না এবং তিনি যে নির্দেশটা দেন যে তাদেরকে Trained হিসেবে বিবেচনা বিবেচনা করার নির্দেশ। এখন দেখার বিষয় পর্ষদ কি ডিভিশনে যাবে, তো পরবর্তী আপডেটগুলো আমরা নিয়ে আসবো। তাহলে অনেকেই চাকরি পেতে চলেছেন এবং যারা ইতিমধ্যে চাকরি পেয়ে গেছেন কোনো কারণে তাদের বি ক্যাটাগরি বেতন পাচ্ছেন, যদিও সেরকম হয়তো নেই, তাদেরকে এ ক্যাটাগরি কিন্তু করতে হবে।
এটা একটা বড় ব্যাপার। তো এবার আমরা যে ব্যাপারটায় আসবো সেটা হচ্ছে প্যানেল কি তাহলে রিপ্যানেল হবে, অর্থাৎ বিয়াল্লিশ হাজারের যে প্যানেল সেটা কি তাহলে রিপ্যানেল হবে? একদমই না, রিপ্যানেলের কোনো রকম অর্ডার হয়নি এবং বিভিন্ন জায়গায় ফেক নিউজ অনেকেই ছড়াচ্ছেন। তো অবশ্যই সাবধানে আপনারা থাকবেন এবং উল্লেখযোগ্য খবরগুলো সত্যি যে ব্যাপারটা হয়েছে সেই ব্যাপারগুলো জানার জন্য আমাদের সঙ্গে যুক্ত থাকবেন। তো যারা ইন সার্ভিস টিচার আছেন দু হাজার ষোলো প্যানেল অর্থাৎ বিয়াল্লিশ হাজার প্যানেল, তাদের ক্ষেত্রে কোনো সমস্যা নেই। শুধুমাত্র ওই সব যারা আছেন তাদের ক্ষেত্রে এই অর্ডার দেওয়া হয়েছে। এবং এর সাথে একটি বড় খবর আজকে চলে এসেছে, ষোলো হাজার পাঁচশোর মধ্যে যারা বিএড হিসেবে নিযুক্ত হয়েছেন বাঁকুড়া ডিপিএসসির ক্ষেত্রে, আমরা আগেই বলেছিলাম যে আরও নতুন নোটিশ আসবে, স্বভাবতই চলে এলো নতুন নোটিশ এবং সেটা নিয়ে আমরা অন্য ভিডিওতে আলোচনা করছি। সঙ্গে থাকবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেল, ফেসবুক পেজ এবং সমস্ত রকম লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া আছে। Thank you so much for watching.